আসসালামু আলাইকুম, সিএসএস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। বন্ধুরা, আজকে আমরা সিএসএস এর আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় Margin নিয়ে আলোচনা করব। আমরা পেডিং সম্পর্কে গত পর্বে আলোচনা করছি, আমরা জানি পেডিং অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক কাজে ব্যবহার করতে হয়। তো আমরা আজকে Margin নিয়ে আলোচনা করব। পেডিংয়ের মতনই Margin ও অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন কাজে Margin ব্যবহার করতে হয়। তো আমাদের ওয়েবসাইটকে ভালো লুকিং দেওয়ার জন্য এবং ওয়েবসাইটকে বিভিন্ন স্টাইলে ভাগ করার জন্য, ডিবে ভাগ করার জন্য এবং আমাদের যে এলাকা আছে এর বাইরে গ্যাপ রাখার জন্য আমরা Margin ব্যবহার করব। তো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। নতুন একটা পেজ নেই, এখানে M R G N margin dot H T M L, okay open করি। তো আমরা এই পেডিংয়ের পেজটি কপি করে দেই, এই কারণে আমাদের এই কোডগুলোই লাগবে। কোডগুলো পাওয়া জাস্ট আমরা এগুলো এখানে আমরা জাস্ট এই যে আমাদের যে কোডগুলো ছিল হোয়াইট হাইট এবং ব্যাকগ্রাউন্ড কালার রেখে দেই। দেখুন এগুলো আসলে আমরা কপি করলাম যাতে দ্রুত হয়, কারণ আমরা দেখুন এইটাও আপনারা বুঝে নিই, যদি আপনার পেডিংয়ের কাজটি করেন তাহলে অবশ্যই অবশ্যই বুঝে থাকবেন। কারণ আমরা এখানে বডির মাঝে এখানে ডিপ ক্লাস একটা বক্স নিলাম, এই বক্সের মাঝে আমরা একটা প্যারাগ্রাফ ব্যবহার করছি অ্যান্ড আমরা প্যারাগ্রাফে একটা ক্লাস ব্যবহার করছি বক্স। এই ক্লাসে জাস্ট আমরা উইথ হাইট এবং ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। এখন যদি আমরা Margin পেজটি ওপেন করি, দেখুন এইটা হচ্ছে আমাদের Margin পেজটি। তো এইটাকে আমরা একটু মডিফাই করি, হলো text L I G N align আমরা জাস্টিফাই করি ফাই, ওকে বর্ডার দিয়ে দিই, বর্ডার হলো থ্রি পিক্সেল সলিড কালার দেই রেড দেই আর জিবি, ওকে রেড কালার দিলাম। দেখুন এইটা হচ্ছে আমাদের বর্ডার। তো আমরা পেডিং দিয়ে কি করছি, একটু পেডিং দেই, P A W I N G padding, padding five pixel. আমরা পেডিং ব্যবহার করে আমাদের বর্ডার থেকে ভিতরের দিকে চতুর্দিকে আমরা গ্যাপ ব্যবহার করছি। আমরা যদি এমন প্রয়োজন হয় যে আমরা একটা পেডিং দিয়ে তো ভিতরে গ্যাপ প্রয়োজন করলাম, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে না আমাদের বর্ডারের বাইরে গ্যাপ দেবো। আমরা যেমন বর্ডার থেকে এই পাশে, যেমন এই পাশে উপরে এ সাইডে এ সাইডে গ্যাপ ব্যবহার করবো, তাহলে আমরা তাহলে কি করবো, তাহলে আমরা Margin ব্যবহার করবো। মেয়ার জিআইএন Margin দিলাম বিশ পিক্সেল। দেখুন লক্ষ্য করুন, তাহলে তাহলে আমাদের চতুর্পাশে আসলে বিশ পিক্সেল বিশ পিক্সেল করে Margin হয়ে যাবে। তো এই পাশে এ পাশে আমাদের বিশ পিক্সেল হচ্ছে, একটু বুঝতে সমস্যা হচ্ছে। তোমরা যদি এইটাকে আর একটা ডিআইভির মধ্যে রাখি, ডিফ আইডি ব্যবহার করি, এটা মেইন বক্স দিলাম, আমরা যে কোনো নাম ব্যবহার করতে পারি, নাম আসলে ফ্যাক্ট না, কিন্তু আমরা যে নাম ব্যবহার করব সেই নামেই আমাদের কাজ করতে হবে, তাহলে এগুলো কোনো সমস্যাই না। আমরা এখানে আইডি দিয়ে দেই, সরি ওকে কন্ট্রোল ভি, আমরা এগুলো এগুলো তো আপনারা জানেন, কন্ট্রোল সি দিয়ে কপি করি, কন্ট্রোল এস দিয়ে সেভ করি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, কন্ট্রোল এক্স দিয়ে কাট করি। জাস্ট বেসিক কাজ, এগুলো নিয়ে ততটা আলোচনা করছি না। তো আমরা এটাতে ব্যাকগ্রাউন্ড কালার দেই, B S C K G R O U N D, background আমরা দিলাম, কি কালার দেবো, জিরো জিরো জিরো, আমরা কালো কালার দিলাম। দেখি একটু রিলোড দিয়ে কালো কালার আসে কিনা। দেখুন এটা কালো কালার চলে যাচ্ছে, কিন্তু আমরা এটার ওয়েট দিয়ে দেই, আমরা দুইশো তিরিশ ব্যবহার করছি অ্যান্ড Margin ব্যবহার করছি কত, দুইশো তিরিশ এবং বিশ কত হয়, তো দুইশো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি দিয়ে দিই, দুইশো ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, দেখতে সুবিধা হবে। এবং height height U T auto, border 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 দিয়ে দেই আমরা টু পিক্সেল সলিড কালার দেই, গ্রিন দেই, আর জিবি গ্রিন। ওকে, আমরা যদি এখন রিলোড দেই, দেখুন এইটি ক্ষেত্রে লক্ষ্য করুন, আমরা যদি Margin টা না ব্যবহার করতাম তাহলে কি হতো, Margin টা ব্যবহার করলাম না, তাহলে আমরা দুইশো তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ, এইটা ছিল হোয়াইট। দেখুন আমাদের হোয়াইটটা কিন্তু সম্পূর্ণটা মিলে গেছে, কারণ আমাদের পনেরো পনেরো তিরিশ, আমাদের ও সরি ভুল হয়ে গেছে, এখানে আসলে আমরা পনেরো পনেরো তিরিশ হয়ে যাচ্ছে, আমাদের হোয়াইট তিরিশ বৃদ্ধি পাবে, তিরিশ তিরিশ, তাহলে আমাদের ষাট হয়ে যাবে, তাহলে আমাদের ফুলফিল মিলে যাবে। কিন্তু আমরা যদি Margin ব্যবহার করি, আমরা Margin ব্যবহার করলাম বিশ, তাহলে আমাদের হাইট যেহেতু অটো আছে তো হাইটে সমস্যা করবে না, কিন্তু হোয়াইট যেহেতু আমাদের বিশ ব্যবহার করলাম, তাহলে আমাদেরকে অবশ্যই হোয়াইট থেকে বিশ, মানে কি আমাদের লেফট সাইডে বিশ বৃদ্ধি পেয়েছে এবং রাইট সাইডে বিশ বৃদ্ধি পেয়েছে, তো আমাদের হোয়াইট তাহলে কমাতে হবে বিশ বিশ চল্লিশ কমাতে হবে, যদি চল্লিশ কমায় তাহলে হোয়াইট হবে আমাদের একশো নব্বই। ওকে, এখন যদি আমরা রিল আমি রিলোড দিই, দেখুন আমাদের একশো নব্বইয়ের মধ্যে মাঝে চলে আসছে। কিন্তু এভাবে আমরা প্যাডিং Margin ব্যবহার করি, Margin ব্যবহার করে চতুর্পাশে আমরা ফাঁকা স্পেস রাখলাম। যদি এরকম প্রয়োজন হয় আমাদের যে আমাদের যে নির্দিষ্ট এরিয়া আছে, বর্ডার আছে, এটার বাইরে ফাঁকা রাখবো, তাহলে আমরা Margin ব্যবহার করতে। আমরা Margin এই পেডিংয়ের মতো নিয়ে আলোচনা করছি। উপরে আমরা দশ দিলাম, প্রথমটা হচ্ছে টপ, তারপরে রাইট, রাইটে ব্যবহার করলাম, তারপরে বটমে পনেরো দিলাম এবং নিচে বিশ দিলাম, লেফটে বিশ দিলাম পিএক্স। দেখুন এভাবে আমরা বিভিন্নখানে বিভিন্ন প্রকার ব্যবহার করতে পারি, টপ রাইট বটম। সব মানগুলো অনেক কাছাকাছি হয়ে গেছে সেজন্য বুঝতে পারছি না। এটা হচ্ছে লেফটে আমরা বিশ দিলাম, আমরা টপে দিলাম চল্লিশ, রাইটে আমাদের টপ রাইট বটম, এটা হচ্ছে আমাদের বটম, এখানে আমরা তিরিশ দেই, তিরিশ।
দেখি এখন যদি আমরা রিলোড দিই, দেখুন আমরা ভালোভাবে বুঝতে পারবো। দেখুন আমাদের বটমে কিন্তু তিরিশ হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। এটা হচ্ছে বটমের জন্য, এটা হচ্ছে লেফটের জন্য। লেফটে আমাদের বিশ দেওয়া আছে, আমরা যদি লেফটে দশ দিই, দেখুন লেফটে কিন্তু কমে যাবে। দেখুন লেফটে কমে গেল। তো এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে আমাদের টপ, টপে আমরা যদি আশি দিই, আশি বিশাল হয়ে যাবে, অনেক বড় Margin হয়ে যাবে। তো আমরা আশি দিলাম, অনেক বড় Margin হয়ে গেল। তো এইভাবে আমরা বাইরে বাকি রাখার জন্য Margin ব্যবহার করতে, আমরা এভাবেও Margin টপ এভাবেও ব্যবহার করতে পারি। Margin টপ আমরা পঁচিশ পিক্সেল দেই। তবে এক্ষেত্রে লক্ষণীয় একটা বিষয় হচ্ছে, কারণ আমাদের সর্বশেষ যেটা আছে মান সেইটা ব্যবহার করব। এইখানে Margin এ আমরা টপের জন্য কিন্তু পঞ্চাশ নির্দেশ নির্দিষ্ট করছি এবং তার নিচে আমরা Margin কিন্তু পঁচিশ নির্ধারণ করে দিলাম। তো এভাবে আমরা margin top, bottom, left, right বিভিন্নখানে ব্যবহার করতে পারি। তো আপনারা Margin টা ভালোভাবে প্র্যাকটিস করুন, কারণ আমরা যখন লেআউট তৈরি করি তখন Margin অনেক অনেক কাজে লাগবে। ওকে, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।